আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। দেশে দেশে গণতন্ত্রের যে কি বেহাল দশা, সেটি আজকে গণতন্ত্র দিবস উপলক্ষে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস তার একটি বিবৃতির মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে গণতন্ত্র এখন হুমকির মুখে। তো তিনি কোনো স্পেসিফিক দেশের কথা উল্লেখ করে বলেননি, তিনি ইন জেনারেল বলেছেন। তো আমার কাছে মনে হয় যে তিনি আসলে সঠিক কথাটাই বলেছেন। শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্বের অনেকগুলো দেশেই আসলে এখন গণতন্ত্র হুমকির মুখে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা বলেন কিংবা হচ্ছে গিয়ে মানুষের নানা অধিকার বলেন, সব কিছুই আসলে এখন এক ধরনের ভুলণ্ঠিত। তো তিনি এখানে বলেছেন যে সাধারণ মানুষের অধিকার চর্চার জায়গা দিন দিন সংকুচিত হচ্ছে এবং গণতন্ত্র হুমকির মুখে রয়েছে। আরও বলেছেন যে গণতন্ত্র, আইনের শাসন ও মানবাধিকারের প্রতি যে শ্রদ্ধাবোধ, তা আসলে সমৃদ্ধ, সহনশীল, অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ সমাজের মূল ভিত্তি। সমাজের প্রত্যেক মানুষের মর্যাদা ও অধিকার রক্ষা, টেকসই উন্নয়ন এবং আইনের শাসন, এগুলো হচ্ছে একটি সমাজের মূল ভিত্তি। তো তিনি বলেছেন যে আজকে আমরা এই বিষয়টি আসলে উদযাপন যেরকম করছি, সেরকম পাশাপাশি আমরা এটা স্বীকারও করে নিচ্ছি যে বর্তমান অস্থির ও উত্তেজনাপূর্ণ সময়ে গণতন্ত্র হুমকির মুখোমুখি। তিনি এখানে চমৎকার দুটি শব্দ ব্যবহার করেছেন, অস্থির এবং উত্তেজনাপূর্ণ সময়। ঠিক আসলেই তাই, আমরা আসলে এখানে অস্থির এবং উত্তেজনাপূর্ণ একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্বব্যাপী অনেক জায়গায় এই অস্থির এবং উত্তেজনাপূর্ণ সময় বিরাজমান। যে বিশ্বের অনেক জায়গায় ন্যূনতম যে অধিকারটুকু থাকে মানুষের, নাগরিক অধিকার, সেই অধিকারের জায়গা তো বাংলাদেশে একেবারেই নেই বললেই চলে। গণতন্ত্র বাংলাদেশে সব থেকে বেশি হুমকির মুখে। যদিও সেই অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে খুব একটা কখনো ছিল বলে আমি বিশ্বাস করি না, মানে আমার কাছে মনে হয় না। তো সেই দিক থেকে বলা যায় যে বর্তমানে গণতন্ত্রের ছিটে ফোটাও বাংলাদেশে নেই। যদিও এখানে গণতন্ত্রের মানে এক একজনের কাছে এক এক রকম, গণতন্ত্রের স্পেসিফিক কোনো সংজ্ঞা হয়তো বই পুস্তকে থাকতে পারে, আছে, কিন্তু আমার কাছে মনে হয় যেগুলো এক একজনের কাছে এক এক রকম। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে গণতন্ত্রের মানেও এরকম শ্রেণী পেশার মতোই আলাদা। যেরকম একজন রিক্সা চালক, তার কাছে গণতন্ত্রের কথা জিজ্ঞেস করলে তিনি বলবেন যে আসলে আমি কিভাবে টাকা ইনকাম করে তারপরে আমার বাসায় চাল ডাল তেল নুন যাবতীয় মানে খাদ্যদ্রব্য যা সেগুলো নিয়ে যেতে পারবো, তো এইটুকু নিশ্চয়তা থাকলেই হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় যে গণতন্ত্র আছে। মানে গণতন্ত্র বলতে উনি আসলে এটুকুকে বুঝছেন। তারপরে হচ্ছে গিয়ে ধরেন অন্যান্য শ্রেণীর পেশার মানুষ যেরকম ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী এবং চাকরিজীবী, অন্যান্য আরও যারা রয়েছেন, তাদের কাছে গণতন্ত্রের মানে যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলবে এখানে যে এখানে মানব অধিকার রক্ষা করা দরকার, এখানে মত প্রকাশের স্বাধীনতা থাকা দরকার, চলাফেরার অধিকার থাকা দরকার, চাকরির নিশ্চয়তা থাকা দরকার এবং হচ্ছে আসলে মানুষের বেঁচে থাকার জন্য উপযোগী যা যা অধিকারগুলো এখানে দরকার সেগুলো এখানে সমুন্নত থাকাই হচ্ছে গণতন্ত্র এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। তো এই যে মানে নানান জনের কাছে আসলে গণতন্ত্রের মানে নানান রকম, তো সেই দিক থেকে মানে একটি বিষয় কিন্তু সকলের কাছেই স্পষ্ট যে মানুষের বিভিন্ন অধিকার সমুন্নত রাখাই হচ্ছে গিয়ে এখানে গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। তো সবার মতামতকে বিবেচনা করে এটা বলা যায় যে গণতন্ত্র বলতে আসলে আমরা যা বুঝি, বেসিক যে জিনিসটা, সেই জায়গায় আসলে বাংলাদেশ দাঁড়িয়ে নেই। বাংলাদেশে এখানে মানুষ ভোট দিতেও পারে না, তো সেখানে আসলে মত প্রকাশের স্বাধীনতা যে নেই, তার প্রার্থী নির্বাচনের যে কোনো অবস্থা নেই, সেটি তো এখানে মানে বোঝাই যাচ্ছে। গণতন্ত্র তো অনেক দূর কি বাত। সো এনিওয়েজ, গণতন্ত্রের কথা বলতে গেলে আরেকটি বিষয় এখানে বলতেই হয় যে গতকালকে অধিকার নামক মানবাধিকার সংস্থাটির সম্পাদক এবং পরিচালক আদিলুর রহমান খান এবং নাসির উদ্দিন এলান, এই দুজনকে যে আদালত কারাদণ্ড দিয়েছে তথ্য প্রযুক্তি আইনের মামলায়, তার দ্বারা তো এখানে বোঝাই যাচ্ছে যে গণতন্ত্রের কি অবস্থা। কিন্তু আরও একটি ব্যাপার হচ্ছে যে এখানে তাদেরকে এই আইনে সাজা দেওয়ার পরে, এই মামলায় সাজা দেওয়ার পরে এখানে ইউরোপীয় ইউনিয়ন তারা কিন্তু গভীর উদ্বেগ জানিয়েছেন এবং তারা কিন্তু বলেছেন যে আসলে মানে এই যে সাজা দেওয়া, মানুষের মত প্রকাশের অধিকারকে কেড়ে নেওয়া, এটি কোনোভাবেই সমীচীন নয়। এবং আপনারা জেনে থাকবেন যে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে বাংলাদেশের অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, সেখানে মানে পক্ষে বিপক্ষে দুদলই অংশগ্রহণ করেছে। সেখানে তারা কিছু প্রস্তাব উত্থাপন করেছে, সেখানে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র এবং হচ্ছে গিয়ে মত প্রকাশের স্বাধীনতা এবং আরও এই যে ভোটের নিশ্চয়তা, তারপরে হচ্ছে গিয়ে নির্বাচন এখানে সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়া ইত্যাদি নানা বিষয়ে তারা এখানে কিছু প্রস্তাব দিয়েছে, যেটি বাংলাদেশ সরকারকে অবিলম্বে করার জন্য আহ্বান জানিয়েছে। এবং এই যে এই দুজনকে যে গতকালকে সাজা দিল সেটা নিয়েও কথা বলেছে। তো তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হতাশা প্রকাশ করা হয়েছে। তারা বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে কথা বলা ইউরোপীয় ইউনিয়নের উচিত নয় এবং এটি হচ্ছে যে একটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। তো এখানে বলা হয়েছে যে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ইউরোপীয় ইউনিয়নের সাথে নানান ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখানে রয়েছে। তো কেউ যাতে কারোর বিষয়ে নাক না গলায় সেই জন্য বাংলাদেশ থেকে এক ধরনের আহ্বান জানানো হয়েছে ইউরোপীয় ইউনিয়নের প্রতি। এর সাথে আরও একটি সম্পর্কিত বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে প্রভাবশালী ভারতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়া পিটিআই এর বরাতে তারা একটি খবর ছাপিয়েছে। পিটিআই হচ্ছে ভারতের সরকারি সংবাদ সংস্থা। তো তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনটি আবার ছাপিয়েছে বাংলাদেশের মানব জমিন পত্রিকা। সেখানে এই প্রতিবেদনটিতে যা দেখা গেল তা খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। তার কারণ হচ্ছে যে মানে সেখানে ভারতের দৃষ্টিভঙ্গি উল্লেখ করা হয়েছে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে আওয়ামী লীগের চোদ্দ বছরের যে শাসন আমল, সেই শাসন আমল নিয়ে সেখানে কথা বলা হয়েছে। সেখানে কথা বলা হয়েছে বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচন নিয়ে, এখানে মানুষের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এখানে মানুষের বিভিন্ন অধিকার, মানব অধিকার এবং বিভিন্ন বাহিনীর যে সাধারণ জনগণের উপরে নির্যাতন নিপীড়ন, সেই কথা এবং নানাবিধ বিষয় সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে প্রথমেই বলা হয়েছে যে দু হাজার আট সালে এখানে সর্বশেষ মানে ফেয়ার ইলেকশন হয়েছে সেটি মনে করা হয়। এবং আরও সেখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে আসলে অনেকগুলো শাসন ব্যবস্থা ইতিমধ্যে প্রচলন ছিল। বাংলাদেশের মানুষ এখানে স্বৈরতান্ত্রিক শাসন দেখেছে, তারপরে হচ্ছে এখানে সামরিক শাসন দেখেছে। তারপরে এখানে বলা হয়েছে যে উনিশশো একাত্তর সালের সময়ে মানে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের যে রাষ্ট্রপতি ছিলেন, প্রথম রাষ্ট্রপতি, তাকে হচ্ছে গিয়ে এখানে হত্যা করা হয়েছে। তারপরে এখানে নানান সময় নানান শাসন ব্যবস্থা এখানে বাংলাদেশের জনগণ দেখেছে। দু হাজার আট সালে একটি নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগ সরকার এখানে ক্ষমতায় বসেছে এবং দু হাজার চোদ্দ সালে তারা যে নির্বাচনটি করেছে সেই নির্বাচনটি এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি। সেখানে বিএনপি যে দলটি আছে তারা যদিও হচ্ছে গিয়ে সেই নির্বাচনকে বয়কট করেছিল এবং তখন মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া এবং আরও কয়েকটি দেশ, তারা হচ্ছে গিয়ে বাংলাদেশের নির্বাচনকে নাকি আরও একবার করার কথা বলেছিলেন, কিন্তু এখানে রাশিয়া, চায়না এবং হচ্ছে ভারত তারা আসলে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি বা এই ব্যাপারে ঐকমত পৌঁছায়নি, যে কারণে হচ্ছে গিয়ে সেই দু হাজার চোদ্দোর নির্বাচন নিয়ে আর কোনো সুরাহা হয়নি। এবং দু হাজার আঠারো সালে এক ধরনের জনগণের ভোটাধিকারবিহীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বসেছে। বিএনপি যদিও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু সেই নির্বাচনে ভোট দেওয়ার যে অধিকার মানুষের, সেই অধিকারটি মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারেনি, যার ফলে বলা যায় যে এখানে শেখ হাসিনা সরকার আসলে মানুষের ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসেছে এক ধরনের জোর জবরদস্তি করে। এখানে যদি হচ্ছে গিয়ে বাংলাদেশের উন্নয়ন নিয়ে বিভিন্ন সংস্থা তারা পজিটিভ রিপোর্ট করেছে, মানে বিশ্বের বিভিন্ন সংস্থা, কিন্তু পাশাপাশি তারা এটাও বলেছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা শেখ হাসিনার আজ্ঞাবহ এবং এই প্রশাসনিক বডিগুলো তারা আসলে এখানে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখার জন্য নানাবিধ পদক্ষেপ তারা এখানে নেয়, সেই ধরনের কথাই ওই রিপোর্টটিতে বলা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে যে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে দমন করা হয়েছে, এখান থেকে মানুষদের গুম করে ফেলা হয়েছে, মানে বিরোধী রাজনৈতিক মতাদর্শের মানুষ, এবং হচ্ছে গিয়ে নানান সময় নানা প্রতিবাদী মানুষকে গুম করেছে এবং সে নিয়ে রিপোর্ট করেছে সুইডিশ একটি সংবাদ সংস্থা নেত্র নিউজ। তারা বলেছে যে মানে বাংলাদেশে আয়না ঘর আছে এবং সেটি হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর যেই ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টের মধ্যে, এবং যেখানে আসলে এই গুমকৃত মানুষদেরকে আটকে রাখা হয়েছে, মানে এই নিউজে প্রকাশ করা হয়েছে। মানে হচ্ছে যে বাংলাদেশের এযাবৎকালীন যে রিপোর্টগুলো বাংলাদেশের জনগণ তারা বিভিন্ন সময় প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে প্রকাশ করেছে এবং বিশ্বের নানা জায়গা থেকে পরবর্তীতে যখন এই রিপোর্টগুলো আসলো, প্রকাশিত হলো, সেই রিপোর্টগুলোই কিন্তু বলা যাচ্ছে কি যে একদম ঠিকুজে গোষ্ঠী সহ এই যে ভারতের সরকারি সংবাদ সংস্থা তারা সুন্দর করে ছাপিয়ে দিয়েছে। তো এই রিপোর্টটির মাধ্যমে আসলে আমরা এখন কি বুঝতে পারি, আমাদের সামনে কি মেসেজ আসলো যে ভারত কি বাংলাদেশের সাথে আছে? এটা খুব অল্প বুদ্ধি সম্পন্ন মানুষও বুঝতে পারবেন যে এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর ভারত তার দৃষ্টিভঙ্গি স্পষ্টতই জানিয়েছে যে ভারত বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সাথে কোনোভাবেই আননি, এবং এই যে আওয়ামী লীগ সরকারের এযাবৎকালীন ঠিকুচি গোষ্ঠী তারা সুন্দরভাবে একদম মানে প্রতিবেদন আকারে উল্লেখ করে দিয়েছে। তো এত বছরের সম্পর্ক, এত বছরের বন্ধুত্বের সম্পর্কের নমুনা শেষমেশ মোদী সরকার এইভাবে দিল, মানে এটা কি মেনে নেওয়া যায়? আওয়ামী লীগ সরকার এই দিকটিকে কিভাবে দেখছে? আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ সরকার এই দিকটি জানতো না, সেরকম কোনো বিষয় নেই। আওয়ামী লীগ এই ব্যাপারটি জানতো, অনেক আগে থেকেই জানতো, কিন্তু তারা আসলে বাংলাদেশের জনগণকে বোঝাতে চেয়েছে কিংবা তাদের নেতাকর্মীদেরকে বোঝাতে চেয়েছে যে ভারত বাংলাদেশের সাথে আছে, চিন্তা করার কোনো কারণ নেই। তবে ভারত নানা সময় আসলে এখানে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে যে বাংলাদেশ সরকারের সাথে ভারত আর কোনোভাবেই নেই, কিন্তু তারপরেও যেহেতু নানাভাবে এখানে তাদের সাথে সম্পর্ক আছে, নানাভাবে তারা নানান সময় সম্পর্কের কথা বলেছেন, কিন্তু শেষমেশ এই যে জি টোয়েন্টি সম্মেলন শেষে এইভাবে ভারতের সংবাদ সংস্থা তারা বোমা ফাটিয়ে দিল। বোমা ফাটিয়ে তারা এটা প্রকাশ করেছে যে এখন ভারত আসলে সঙ্গত কারণেই বাংলাদেশের সঙ্গে থাকতে পারছে না। সো আলটিমেটলি ভারত এখানে বাংলাদেশের আওয়ামী লীগ সম্পর্কে তার যা স্টেটমেন্ট, তার যা পজিশন, সেইগুলো এখানে স্পষ্টতই প্রেজেন্ট করেছে এবং এই প্রেজেন্ট করার মধ্য দিয়ে মুভির ডায়লগ দিয়ে বলতে ইচ্ছে করছে, আব তেরা ক্যা হোগা কালিয়া।